Hello everyone, welcome back to my channel Payel's ভ্লগে আবারও তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে বিশ্বকর্মা পূজা আর আমাদের পাশে কাকুদের ওখানে বিশ্বকর্মা পূজা হবে। সামনের বাড়ি দাদা আর কাকুরা একসাথেই পুজো করে, একসাথে বড় করে করে। তো ব্রাহ্মণ আসবে আর ব্রাহ্মণ আসা একটু দেরি আছে। আর আমি স্নান করে নিয়েছি, এখন পুজোর কিছু জোগাড় করে দেবো, হয়তো ফল দেখি কি কাজ আছে করতে হবে। তো পুজোর কিছু জোগাড় করে দেবো আর আমি অঞ্জলি দেবো। এখন আমি নর্মালি শুধু কুর্তি পরে আছি, আর যখন ব্রাহ্মণ আসবে অঞ্জলি দেওয়ার সময় শাড়ি পরবো। তো এখন চলো যাওয়া যাক, বেশি কথা না বলে চলো। আমি এখন রুম থেকে বের হলাম, এখন যাচ্ছি কাকিমাদের ওখানে। আর আমি এখন শাড়ি পরিনি এই জন্যে, কারণ প্রচণ্ড গরম লাগছে আর শাড়ি পরে কাজ করতে পারতাম না, তো শাড়িটা পরেই পরবো। তো চলো যাওয়া যাক কাকিমাদের ওখানে। এটা হচ্ছে আমাদের উঠোন আর এটা কাকিমাদের। তো চলো যাওয়া যাক। এখন আমি এখানে ফল বানাবো, তো কিছুক্ষণ পর আবার দেখা হবে, থাকো আমাদের সাথে। কাকিমাদের এখানে আসার পর ফল বানালাম, কিছু ফল বানানো হয়ে গেছে। আর কাকিমা বললো হয়তো ব্রাহ্মণ দেরি করে আসতে পারে, তো ব্রাহ্মণ আসার আগে ফলটা বানাতে। তো এখন আর কিছু ফল বানালাম না, শুধু 3 রকমের ফল বানানো হয়ে গেছে। আর এক কিছুক্ষণ পর আমরা বানাবো সবজি। সবজিটা রেডি করে রাখতে হবে, কারণ খিচুড়ি রান্না হবে, তারপর ঘন্ট রান্না হবে, এগুলোর জন্য আগে থেকে করে রাখবো। আর এখন আপাতত এইটুকুই করে রেখেছি, যখন ব্রাহ্মণ আসবে তার একটু আগে করে রাখলেই হয়ে যাবে, ফলটা বানিয়ে রাখলে। তো আর বানাবো না, তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
এই রুমে আমাদের পুজো হবে। আর বৌদি হলো পুজোর জন্য রান্না করছে, আর মামিও কিছুক্ষণ আগে আসলো, আর দাদা বসে আছে। এখন আমরা সবজি বানাতে বসলাম, জেঠিমা, আমি, মামি সবজি বানাচ্ছি। আর আমার সবজি বানাতে ভালোই লাগে, তোমার অন্য কাজের থেকে কেন যেন বসে বসে সবজি বানাতে খুব ভালো লাগে আমার। সবজি বানাতে বানাতেই তারপর কাকু কয়েকটা জাম্বুরা এনে দিল কাকুদের বাড়ির। আর জাম্বুরাগুলো খুব বড় বড় ছিল। জাম্বুরাগুলো সবজি বানানোর পর আমরা জাম্বুরাগুলো কাটবো। আর কিছুক্ষণ পর বৌদি আসলো। আমাদের সবজি বানানো হয়ে গেছে, আর জ্যাম্বু ওপরে প্লাস্টিক টাঙ্গাচ্ছে, আর কিছুক্ষণ পর রান্না বসাবে। কাকিমা কাকু সবাই বাইরের কাজ করছে, আমি বসেই ছিলাম। তারপর কাকিমা বলল যে চন্দন ঘষা হয়নি, তারপর আমি চন্দন ঘষছিলাম। আর ফোনটা আমি দিয়েছিলাম ভিডিও করার জন্য আমার দাদার মেয়েকে, তো ওই ভিডিও করছিল। আর এখানে আমাদের পুজো হবে, ওই যে ওই সাইডে। সব কিছু এমনি রেডি করাই আছে, শুধু ব্রাহ্মণ আসলে যা লাগবে শুধু সামনে দেওয়া।
চন্দন ঘষে রেডি করে রেখে দিয়েছি। তারপর বাইরে এলাম, দেখি যে জামাইবাবু রান্না করছে। তোমরা হয়তো এখানে একটা আওয়াজ শুনতে পাচ্ছ, সেটা হলো গ্যাসে রান্না করছে সেটার জন্য। পাশে আবার কাকিমা ছিল, কিছু লাগবে নাকি জামাইবাবু তার জন্য।
সব রেডি হয়ে গেছে, সবজি সব রেডি হয়ে গেছে। আর ওখানে জ্যাম্বু রান্না করছে। আর আমাদের ব্রাহ্মণ এখনও আসেনি, তো কিছুক্ষণ পর আসবে। তো কিছুক্ষণ পর তোমাদের সাথে আবার দেখা হবে, থাকো আমাদের সাথে।
অনেকক্ষণ ধরে বাইরেই বসেছিলাম, তারপর একটু ঘরে গেলাম, দেখি যে বৌদি আবার নারকেল ছোট ছোট করে কাটছে, এটা হয়তো খিচুড়িতে দেবে। তারপরে যে দাদার ছেলে, ফোনে আমি ভিডিও করছি, ও তাকায় যাচ্ছে আমার দিকেই। তোমাদের সাথে কথা বলতে বলতে কিছুক্ষণ পর আমাদের ঢাকও চলে এসেছে আর ঠাকুর মশাইও চলে এসেছে। এখন এখানে সব কিছু আমাদের দেওয়া হচ্ছে, কি কি লাগবে ঠাকুর মশাইয়ের। তো তোমরা আমাদের সাথেই থাকো, পুজোটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
প্রচন্ড গরম লাগতেছে।
গঙ্গা জল আছে, গঙ্গা জল গুলো। এখন সব কিছু আমাদের রেডি করে দেওয়ার পর এখন ঠাকুর মশাই পুজো শুরু করলো। তো আমাদের সাথে পুজো দেখো সবাই।
ওম বং তস্মৈ ওম রূপায় অধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমো। এতৎ সম্প্রদানায় বাং বিশ্বকর্মায় নিবেদয়ামি।
এদিকে আসো, এখানে।
<laughs> আমরা অনেকক্ষণ বসেছিলাম, তারপর ঘরে ধুনোর ধোঁয়ায় আমরা কেউ থাকতেই পারছিলাম না। পরে জানলার পর্দাটা সরিয়ে দেওয়া হলো। দেখো কি ধোঁয়া হয়ে গেছে পুরো রুমে।
সংবৃদ্ধি বৃদ্ধিপূর্বকম ওম বাং বিশ্বকর্মায় পিতাম্ম শুভায় ভবতু। ওম নমঃ এতং ওম পঞ্চদীপায় ওম দীপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ ওম নমঃ।
এখন আমরা অঞ্জলি দিচ্ছি। আর আমি শাড়ি পরতে যাচ্ছিলাম, তারপর বৌদি বলল যে ব্রাহ্মণ নাকি বলল যে আরও অনেক জায়গায় পুজো আছে, কয়েক জায়গায়, তো লেট হয়ে যাচ্ছে, তার জন্য যাবে। তো তার জন্য আমি আর শাড়ি পরিনি, পরে পরে অঞ্জলি দিচ্ছি।
সবার গায়ে পড়েছে, পড়েছে সবার গায়ে। এতে গন্ধপুষ্পে সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রে পুষ্পাঞ্জলি ও বাং বিশ্বকর্মায় নমঃ। আস্তে ঘটে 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 দিবা না, কেউ ঘটে দিবা না, আর ওগুলো ছুটবে না। এতে গন্ধপুষ্পে সচন্দন গন্ধপুষ্প।
না না, ফুলগুলো
গাড়ির জন্য ফুল রাখো,
গাড়ি আছে, মেশিন আছে, শেষ করে দিচ্ছি। হ্যাঁ,
এতে গন্ধপুষ্পে সচন্দন গন্ধপুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি ও বিধিপূর্বকম বাম বিশ্বকর্মায় নমঃ। পাপহম পাপ কর্মাহম তাইমা হর হরি হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। যাদের দীক্ষা হয়েছে তারা বই পড়ে। অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তম জন চরাচরম তৎপদম দর্শিতম জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধাস্যং জ্ঞানজন শ্লোকয়া চক্ষু মিলিতম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু হি সাক্ষাৎ পরম ব্রহ্ম জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওই যে বললাম যে শিবায় ভবতু মস্তু। ওম কশ্যপ শিবায় ভবতু।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাইরে চলে এলাম। আর গাড়িগুলোকে ধুয়ে রাখা হয়েছে এখানে, আর দাদা মালা পরিয়ে দিচ্ছে গাড়িগুলোকে। আমাদের বাড়ির সামনে বাইকগুলোর পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব দাদাদের বাড়িতে। দাদাদের বাড়িতে চলে এসেছি, আর এই দাদা আর হলো কাকুরা একসাথে পুজো করছে। আর অনু হচ্ছে অনুদের দুটো সাইকেলে মালা পরাচ্ছে। এই বাড়ির দাদাদের চা পাতা কাটা মেশিন আছে, আর এগুলোকে এখন পুজো দিচ্ছে। আর তোমরা যারা যারা এখনও চা পাতা কাটা মেশিন দেখোনি তারা দেখে নাও। আর হ্যাঁ, তোমাদের আজকের পুজো আমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। আর তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমি কিছুই না, তোমাদের সাপোর্টের খুব দরকার। তাহলে নতুন নতুন আরও ভালো ভিডিও তোমাদের জন্য যেন করতে পারি, তার জন্য তোমাদের আমার পাশে থাকা খুব দরকার।
দাদাদের বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে, এখন দাদাদের বাড়ি থেকে চলে আসলাম। কিছুক্ষণ আগে বাড়িতে লোকজন ছিল না, তারপর এখন ভরে গেছে বাড়ি। আমাদের বাড়ির পুজো তো হয়েই গেছে, আর এখন সবাই চা খাচ্ছে। তাহলে দেখা হচ্ছে আবার রাতে, থাকো আমাদের সাথেই। সন্ধ্যার কিছুক্ষণ পর থেকে লোকজন আসা শুরু হলো আশেপাশের বাড়ি থেকে। তো দেখো তোমরা হয়তো হইচই শুনে বুঝতেই পারছো। এখন আমি চলে আসলাম ঘরে। এখন এখানে দেখি জুই বসে আছে, তারপর দাদার মেয়ে সবাই, দিদিও বসে আছে। পুরো বারান্দা উঠান ভরা আশেপাশে বাড়ির লোকজনে। কাকিমা বৌদি সবাই প্রসাদ দিচ্ছে, এখন আমিও প্রসাদ দিব সবাইকে।
সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে আর সবাই প্রসাদ খেয়ে চলেও গেছে, আর আমাদেরও প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর আমি ঘরে চলে এসেছি, আমার আর ভালো লাগছিল না, তো তার জন্য আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এতটাই। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে, আর শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য বাই।